এসআইআর এবং কলকাতার ব্যাক্তি আত্মহত্যা নিয়ে রানাঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ বিজেপি জগন্নাথ সরকার রানাঘাট বিজেপি প্রধান কার্যালয়ে বুধবার সন্ধ্যা সাংবাদিকদের কি জানালেন, সেই সঙ্গে দেবজিৎ সরকার বিজেপির প্রধান মুখপাত্র কি জানালেন শুনুন।
দেখুন, একটা রাজ্য সরকার টোটাল যদি দুর্নীতিগ্রস্ত হয় এবং তারা সক্রিয় হয় দুর্নীতির পক্ষে সওয়াল করার জন্য প্রশাসন, তাহলে অনেক কিছুই হতে পারে। আর এই কারণে কাঁটাতারে বেড়া দেওয়া হয়নি এবং কৃষকের জমি নেওয়ার পর জমির মূল্য পর্যন্ত দেয়নি। কেন্দ্র তাকে টাকা দিয়ে দিয়েছে, নদিয়া জেলার বহু কৃষক জমি দেওয়ার পর পায়নি, সেই জন্য কাঁটাতারে বেড়াতেও সমস্যা হচ্ছে। এগুলো ক্রিয়েটেড সমস্যা এবং রাজ্য এইসব অনুপ্রবেশকারীর ভোটেই জেতেন, আর সেই কারণে এসআইআর এর বিরোধিতা করছে।
একটা বিষয়।
আরে তিনি তো সংবিধানের উপরে মনে হচ্ছে, তার যে কথাবার্তা বয়ান, তিনি যেন পৃথিবীর মালিক হয়ে বসেছেন। কোথায় লুকিয়ে গেলে তাকে গর্ত খুঁড়ে নিয়ে আসবেন। সে একজন সাংবিধানিক পদের থেকে একজন সাংসদ শপথ নিয়ে এই ধরনের কথা বলতে পারে কিনা, না পাগল হয়ে গেছে। মমতা ব্যানার্জি যেমন ভুলভাল বকছে, তার ভাইপো একই পথে অবলম্বন করে চলছে বলে মনে হয়। আর কত দম আছে ওই যেন গণেশ কুমারকে যেন তিনি ব্যবস্থা নেন, আমরা দেখে নেব। কথা হচ্ছে তৃণমূল আন্দোলন করবে, অন্যায়ের পক্ষে করবে, কারণ একটা চোরের দল ভোট জালিয়াতি করে জিতে আছে, আর সেটা বাদ যাক তারা চাইবে না, এটা তাদের অস্তিত্ব রক্ষার লড়াই। কিন্তু আজকে বাংলাদেশ, এই দেশটা বাংলা, পশ্চিমবাংলা বৃহত্তর বাংলাদেশ হয়ে যাক, এটাও বাংলার মানুষ সবাই চায় না। তাই এসআইআর হবে, ওরা চেঁচামেচি করুক আর যাই করুক। আর আপনি যেটা বলছেন যে এসআইআর ভয়ে মারা গেছে, কোনো ডাক্তারি সার্টিফিকেট লিখেছে যে এসআইআর ভয়ে মারা গেছে না স্ট্রোক হয়ে মারা গেছে? এইরকম মন গড়া কথা বলতে তো লাভ না। আমরা তো বলতে পারি, তার বাড়ির মেয়েকে পিঠে বানানোর জন্য আমন্ত্রণ জানিয়েছিল বলে সে আতঙ্কে মারা গেছে।
কিন্তু
তৃণমূল তো রেপিস্ট দল তৈরি হয়ে গেছে, কারণ তাকে বাঁচানোর জন্য যেভাবে চেষ্টা চলছে, তার ঘরে যদি মা বোন থাকে তাকে ধমকি দেওয়া হচ্ছে। তাই এরকমও তো হতে পারে, এসআইআর এর ভয়ে মারা গেছে, আমরা উল্টোটাও বলতে পারি, এরকম হতে পারে। তাই এই হতে পারে এর কোনো দাম নেই, রাজনৈতিক গরম করে কথা বলে লাভ নেই।
এদিকে
মিথ্যের বেসাতি করে তো রাজনীতি চালানো যায় না, সেটা বাংলার জনগণ জানে, তৃণমূলও জানে, কিন্তু তৃণমূল সেটা করার চেষ্টা করছেন। এসআইআর নিয়ে একজন দুজন মারা গেছেন, এসআইআর এর ভয় মারা যাচ্ছে, এনআরসির ভয় মারা যাচ্ছে, সব ডাহা মিথ্যে কথা। মানুষ তৃণমূলের ভয়ে বেঁচে আছে, তৃণমূলের ভয় থেকে মুক্ত হতে চাইছে এবং রাজ্যের মানুষ একমাত্র বিকল্প হিসেবে, বিশ্বাসযোগ্য বিকল্প হিসেবে বিজেপিকে বেছে নিয়েছে। স্লোগান তুলেছে, বাঁচতে চাই বিজেপি তাই। এই 26-এর নির্বাচন, এই নির্বাচন তৃণমূল বিজেপির বিরুদ্ধে ঘোষণা করছে এরকম নয়, কিংবা অন্য কোনো বিরোধী রাজনৈতিক দলের বিরুদ্ধে এরা আছে তা নয়। এই নির্বাচন হচ্ছে রাজ্যবাসীর বিরুদ্ধে। তৃণমূল কংগ্রেসের সরকার তিনটে টার্মে যে ধরনের অগণতান্ত্রিক দমন পীড়নের রাজনীতি করেছে, প্রশাসনিক দুর্নীতি করেছে, সেই যুদ্ধের হয় জয় হবে নইলে পরাজয় হবে, এরকম একটা এসপার ওসপার লড়াই। বাংলার মানুষ জানতে চায়, বাংলার মানুষ বুঝতে চায় যে এই ধরনের মিথ্যের বেসাতি করে তৃণমূল কংগ্রেসের টিকে থাকার যে রাজনীতি, তাতে পেছনের দরজা দিয়ে কারা কারা তৃণমূলের বিরোধিতার নাম করে তৃণমূলকে সুবিধে পাইয়ে দেওয়ার চেষ্টা করছেন বিজেপির ভোট কেটে, তাদেরকেও বাংলার মানুষ ক্ষমা করবে না। এই লড়াই, আবারও বলছি, শুধুমাত্র বিজেপির লড়াই নয়, এই লড়াই বাংলার জনতার লড়াই। বাংলার জনতা এই লড়াই লড়ছে, তাদের বাঁচা মরার শেষ লড়াই লড়ছে, গণতন্ত্রকে ফিরিয়ে আনার শেষ লড়াই লড়ছে, প্রাতিষ্ঠানিক দুর্নীতির হাত থেকে বাঁচার লড়াই লড়ছে, তারা লড়ছে। তাদের